কোথা থেকে এসেছো?
নালিকুল।
নালিকুল।
কতটা টাইম লেগেছে বেরোতে?
এই যে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, এটা কোথাকার আদলে তৈরি করা হয়েছে যদি একটু বলেন।
এটা ব্যাংককের আদলে তৈরি করা হয়েছে।
হাই হাই
খুব ভালো লেগেছে, কিন্তু এখানকার ব্যবহার
এখানকার প্রশাসনের ব্যবহার জঘন্য, মেয়েদের গায়ে হাত দিয়ে ফেলছে। It is very bad.
Happy Durga Puja. আজ ছয় সেপ্টেম্বর, Travel vlogger dulal চ্যানেলে সকলকে স্বাগত। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। প্রতিবারের না এবারও চলে এসেছি সেই বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে, আমার গন্তব্যস্থল। আর আপনারা এই থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কোথায় যেতে চলেছি। তা ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়ি এবং দেখতে থাকুন, সঙ্গে থাকুন কিভাবে যাই। ঘড়িতে সময় আপডেট ছটা বেজে আটচল্লিশ মিনিট। আমরা পৌঁছে গেলাম ত্রিবেণী স্টেশন। এই ত্রিবেণী স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাব, বাইরে গিয়ে মেন রোডে গিয়ে দেখি কিভাবে পৌঁছাই, আপনারা দেখতে থাকুন। আজকে আরও একটি বিশেষ দিন, জ্যোতির্পদার্থবিদ মেঘনাদ সাহার জন্মদিন, যিনি তাপীয় আয়নীকরণের তত্ত্ব তৈরি করতে সাহায্য করেছিলেন। এই মেঘনাদ সাহা জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে আজকের এই দিনে ছয় অক্টোবর, গাজীপুর জেলায়, বর্তমান বাংলাদেশ। আর তার মৃত্যু হয়েছিল ষোলোই ফেব্রুয়ারি উনিশশো ছাপ্পান্ন সালে নতুন দিল্লিতে। তো চলুন আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাব। স্টেশন থেকে বেরিয়েই এই বাঁদিকের রাস্তা চলে গেলে আমরা মেন রোডে উঠে পড়বো। বাইরে বেরিয়ে অটো ধরে নিলাম, বাস স্ট্যান্ড পর্যন্ত প্রথমে যাব। বা এখান থেকে ভাড়া নিচ্ছে বাস স্ট্যান্ড পর্যন্ত দশ টাকা। এই ব্রিজের উপর নামিয়ে দিল। আমরা একটু এগিয়ে গিয়ে আবার ম্যাজিক গাড়ি ধরে নেব। দাদা, এই বাস স্ট্যান্ড থেকে ভাড়া কত নিচ্ছেন? বিশ টাকা।
আমাদের টোটো এই অনেক ভিতর দিয়ে ঘুরে ঘুরে ঠিক এই মোড়ে নামিয়ে দিল, আইটিআই মোড়ে। এরপরে আমরা ভিতরে একদিকে এগিয়ে যাব।
সময় আপডেট সন্ধ্যে পাঁচটা বেজে চল্লিশ মিনিট। এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম ভারতবর্ষের সর্ববৃহৎ Durga Puja মণ্ডপ Kalyani ITI পুজো মণ্ডপের সন্নিকটে। সন্ধ্যে প্রায় ছটা বাজে। এক্ষুনি জনজোয়ারে ভাসছে এই Kalyani ITI Luminous Club. পুজো মণ্ডপে প্রবেশ করার জন্য এরকম প্যান্ডেলের দুপাশ দিয়ে দুটো লাইন করা হয়েছে।
দেখুন এখন পাঁচটা বেজে চল্লিশ মিনিট মাত্র সময়। তা এই সময় কতটা ভিড়, কতটা জনজোয়ার চলছে এই কল্যাণী আইটিআই মোড়ে। আপনারা যারা শিয়ালদা স্টেশন থেকে আসছেন তারা কল্যাণী সীমান্ত ধরে নেমে যেতে পারেন ঘোষপাড়া স্টেশন। সেই ঘোষপাড়া স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ থেকে সাত মিনিট এখানে পৌঁছতে লাগবে, পৌঁছে যেতে পারেন। এছাড়া আপনারা আরও অন্যান্য ট্রেন রয়েছে, আপনারা নেমে পড়বেন একদম কল্যাণী স্টেশন। কল্যাণী স্টেশন কল্যাণী স্টেশন থেকে এখানে সবসময়ের জন্য ভাড়া আপনার পনেরো টাকা, আজকের জন্য একটু বেশি নিতে পারে, আপনার কুড়ি থেকে পঁচিশ টাকা ভাড়া নেবে। আর যারা কৃষ্ণনগর থেকে আসছেন, কৃষ্ণনগর থেকে শিয়ালদাগামী প্রচুর ট্রেন রয়েছে, তারাও নেমে যাবেন কল্যাণী স্টেশনে। কল্যাণী স্টেশনে নেমে একদম অটো করে কুড়ি থেকে পঁচিশ টাকা ভাড়া দিয়ে পৌঁছে যাবেন এই আইটিআই যে প্যান্ডেল যে দেখতে পাচ্ছেন, এই আইটিআই মোড়ে আপনাদেরকে নামিয়ে দেবে।
ভারতবর্ষের সর্ববৃহৎ Durga Puja মণ্ডপ Kalyani ITI more এখন চলছে বাঁধ ভাঙা জনজোয়ার। এই জনজোয়ারে ভেসে যাচ্ছে ভারতবর্ষের সর্ববৃহৎ Durga Puja Kalyani ITI more এই লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপটি। সন্ধে এখন ছটা বেজে তিরিশ মিনিট। এই মুহূর্তে এতটাই জনজোয়ার, রাত বাড়ার সাথে সাথে এখানে কতটা জনজোয়ার হবে একবার চিন্তা করুন। এই মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছেন কল্যাণী এই আইটিআই মোড়ের ভারতবর্ষের সর্ববৃহৎ Durga Puja দেখবার জন্যে। দেখুন কি অপরূপ সুন্দরভাবে সাজানো হয়েছে এই পুজো প্যান্ডেলটি। পুজো মণ্ডপে ঢুকতেই ডান দিকে রয়েছে এই অপরূপ সুন্দর ফোয়ারাটা। এই লাইটিং এবং ফোয়ারা পুজো মণ্ডপকে আরও সুন্দর করে তুলেছে।
প্রায় ঘন্টাখানিক লাইনে দাঁড়ানোর পর পৌঁছে গেলাম পুজো মণ্ডপের সামনে। উফ, চোখ ধাঁধানো মহাদেবের ত্রিশূলের আকারে তৈরি হয়েছে এই পুজো মণ্ডপ। ব্যাংককের একটি হিন্দু মন্দির অরুণ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে এই পুজো মণ্ডপটি। এই মন্দিরের যে আসল মন্দির তার অনেকগুলো চূড়া রয়েছে। এখানে তিনটি চূড়া তৈরি করা হয়েছে। এই মন্দিরের মাঝখানের যে অংশ, এই মহাদেবকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দিরটি মহাদেবের ত্রিশূলকে ডেডিকেট করা হয়েছে।
প্রচুর ভিড়, সবাই চাইছে কিছুক্ষণ দাঁড়িয়ে সম্পূর্ণ এই আনন্দ উপভোগ করবে এবং অসাধারণ অপূর্ব এই প্যান্ডেল, সবাই চাইছে একটু দাঁড়িয়ে বেশিক্ষণ দেখতে, কিন্তু একদমই দাঁড়ানোর অবসর নেই। কোথা থেকে এসছো?
শিয়ালদা।
শিয়ালদহ থেকে। কিরকম লাগছে?
অনেকই ভালো।
অনেক ভালো লাগছে। দেখ, প্যান্ডেল দেখতে এসছো?
হ্যাঁ,
প্যান্ডেল দেখতে না মাকে দেখতে?
দুটোই।
দুটোই। Thank you. এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি Kalyani ITI মোড়ে, একদম প্যান্ডেলের সামনে। আর এই পিছনে যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর, আমাদের পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের এই প্রথম এক নম্বর হলো এই প্যান্ডেলটি। সামনে খুব সুন্দর বাগান দিয়ে সাজানো হয়েছে, অপূর্ব সুন্দর। আইটিআই মোড়ে যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এখানকার এক আমার সদস্যকে পেয়ে গেছি, এনার মুখ থেকে শুনে নেব। দাদা, কি নাম?
আমার নাম আবির রায়।
এই যে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, এটা কোথাকার আদলে তৈরি করা হয়েছে যদি একটু বলেন।
এটা ব্যাংককের আদলে তৈরি করা হয়েছে। এটা ব্যাংককের অরুণ মন্দির, ওখানকার একটা হিন্দু টেম্পল হিসাবে জানা যায়।
হ্যাঁ,
ওখানের যারা হিন্দুরা বসবাস করে তারা এই টেম্পলটিতে যায়। এটার থিম বেস করা হয়েছে সেখানকার বুদ্ধদেবের আর বুদ্ধদেবকে নিয়ে। এর ভিতরে যে যে এই প্যান্ডেলটিতে এর মধ্যে যে যেই ডিজাইনগুলোকে তুলে ধরা হয়েছে সেগুলো শঙ্খ এবং ঝিনুক দিয়ে সেগুলো ডাস্ট কোটিং করে সেগুলোকে তৈরি করা হয়েছে। আর
ভিতরে প্রচুর বুদ্ধদেবের যে স্মৃতি সমস্ত কিছু এখানে তুলে ধরা হয়েছে, বেশ খুব সুন্দর কারুকার্য দেখলাম।
হ্যাঁ হ্যাঁ সব কিছু, হ্যাঁ সমস্ত। আর এখানকার প্রতিমাকেও যেই ভাবে সাজানো হয়েছে। কৃষ্ণনগরের যে মাটির শিল্প হিসাবে বিখ্যাত যেটা বলা হয়, সেখান থেকে ঠাকুর আনা হয়েছে।
হ্যাঁ,
এবং এই মাকে আমরা সেনকো গোল্ডের তরফ থেকে এইটটি ফাইভ কিলো সোনা দিয়ে মানে সজ্জিত করা হয়েছে।
তো যাক, আমি গতকাল অবধি জানতাম যে পঁচাত্তর কিলো সোনা, যাক আজকে জানতে পারলাম যে আরো দশ কিলো বেশি, এইটটি ফাইভ মানে পঁচাশি কিলো সোনার অলংকার দিয়ে মাকে সাজানো হয়েছে।
হুম, এইটটি ফাইভ।
খুব ভালো। দাদার নাম?
আমার নাম আবির।
Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ট্রাভেল ব্লগার দুলালের চ্যানেলের তরফ থেকে।
ঢুকে পড়লাম লাইন দিয়ে প্যান্ডেলের ভিতর। অপরূপ সুন্দর এখানে কারুকার্যগুলো দেখুন। এখানে বুদ্ধদেবের জীবনী খুব সুন্দরভাবে পরপর সাজানো রয়েছে। শঙ্খ ঝিনুক শামুক দিয়ে খুব সুন্দরভাবে এই কারুকার্যগুলি তৈরি করা হয়েছে। কি অসাধারণ শিল্পকলা, দেখুন একবার। উফ, দেখে মন প্রাণ জুড়িয়ে যায়। দেখুন ঝাড়বাতিগুলো কত সুন্দর লাগছে। আর মাকে দর্শন করা এক মুহূর্তের জন্য এখানে এক সেকেন্ডের জন্য দাঁড়াতে দিচ্ছে না। এখানে রানিংয়ে যেটুকু দেখতে পারবেন সেইটুকুই দেখে এখান থেকে বেরিয়ে যেতে হবে। দেখুন এখানকার ঝাড়বাতিগুলো আরও সুন্দর লাগছে। কাজের যে কম্বিনেশন, এখানকার কারুকার্য সত্যি অসাধারণ, চোখ ধাঁধানো। এখানে দুর্গা মাকে সাজানো হয়েছে পঁচাশি কিলো স্বর্ণ অলঙ্কার দিয়ে। অপরূপ সুন্দর লাগছে এই দুর্গা প্রতিমা। এখানে ছবি তোলা কিংবা ভিডিওগ্রাফি করা একদমই করা যাচ্ছে না। যতটুকু সম্ভব ছবি তুলে আপনাদেরকে দেখালাম। দেখুন এখানে প্যান্ডেলে অপরূপ শিল্পকলার সাথে মাকেও কত সুন্দর লাগছে। এই দুর্গা প্রতিমাটি তৈরি করেছেন কৃষ্ণনগরের এক সুদক্ষ কারিগর।
দিদিরা কোথা থেকে এসছেন?
আমরা হাঁসখালি থেকে এসেছি।
হ্যাঁ, হাঁসখালি থেকে।
হাঁসখালি থেকে এসেছি।
কিরকম লাগলো ঠাকুর দেখে?
ভালো লেগেছে।
হ্যাঁ, খুব ওই তাড়াহুড়া করে বের করে দিচ্ছে, আর একটু সময় দিলে খুব ভালো হতো। এখানে তন্দুরি চা পাওয়া যাচ্ছে তিরিশ টাকা করে।
আমরা এই আইটিআই মোড়ে প্যান্ডেল দেখে বেরোলাম। অপূর্ব সুন্দর এই কারুকার্য, ভিতরে মাকে দর্শন করলাম, অপূর্ব সুন্দর ভিতরে কারুকার্য, ভিতরে যে শামুক এবং ঝিনুক দিয়ে কাজ করা হয়েছে, বুদ্ধদেবের যে প্রতিমূর্তি, বুদ্ধদেবের জীবনী এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে, অপূর্ব সুন্দর, সত্যি দেখে মন প্রাণ ভরে গেল। आप कहाँ से आए?
गोरखपुर से।
हाँ?
गोरखपुर से।
गोरखपुर से। अच्छा अच्छा, ठीक है। कैसा लगा हमारे यहाँ जो बंगाल का जो पैंडल है Durga Puja का, कैसा लगा?
बहुत क्यूट है, बहुत सुंदर है।
आज जो प्रतिमा है, जो प्रतिमा जो आपको दर्शन किया है वो कैसा लगा?
बहुत सुंदर लगा है।
बहुत सुंदर लगा, बहुत अच्छा, बहुत बढ़िया।
हाँ, बहुत ही अच्छा है। Thank you.
आपका नाम?
Champa Biswas.
Thank you. Travel blogger Dulal तरफ से आपको भी बहुत बहुत बधाई है।
Thank you.
Thank you. প্রচুর ভিড়, লক্ষ লক্ষ মানুষের সমাগম, আর জনজোয়ারে পুরো ভেসে গেছে এই কল্যাণীর আইটিআই পুজো। ভাইরা কোথা থেকে এসেছো?
আমরা বর্ধমান থেকে এসেছি।
বর্ধমান থেকে এসেছো। কটার সময় এসেছো?
হ্যাঁ, আমরা এসেছি এখানে একটা চল্লিশে, একটা চল্লিশে বর্ধমানে আর কি ট্রেন ধরেছিলাম লোকাল।
একটা চল্লিশে বাড়ির থেকে বেরিয়েছো।
তারপর এখানে নৈহাটি অব্দি এসেছিলাম, তারপর নৈহাটি থেকে কল্যাণী যে ঘোষপাড়া স্টেশন এসেছি, পাঁচটার সময় পৌঁছেছিলাম এখানে। তারপরে বন্ধুর মেসে আর কি এখন নেমেছি, উঠেছি।
এই যে প্যান্ডেল দেখলে ভারতবর্ষের এক নম্বর প্রথম Durga Puja, মানে কিরকম লাগলো?
হ্যাঁ, অনুভূতি তো চমৎকার অনুভূতি ছিল। বা এখন যা ঘুরছি এটা খুবই আর কি, মানে এত ভিড় আর কি, মানে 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 কি বলবো আর কি, মানে
পুরো পদপিষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা,
পুরো পদপিষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। মানে গরম করছে এদিকে একদিকে, তারপর আবার এদিকে একদিকে এত ভিড়, আর মানে অনবরত মানে লোক তো যাওয়া আসা মানে হতেই থাকছে। আর এখানে প্রচুর পুলিশ আছে, তো আর কি একদমই দাঁড়াতে দিচ্ছে না আর কি, সেটাই হচ্ছে ব্যাপার।
আর একদমই দাঁড়াতে দিচ্ছে না, ভালো মতো দর্শন করা যাচ্ছে না, এটা একটু আফসোস।
হ্যাঁ, এটাই আফসোস। হ্যাঁ, যতটা পারছি বাইরে থেকে দেখার চেষ্টা করছি এবং উপভোগ করার চেষ্টা করছি অনুভবটাকে।
তোমার নাম?
সৌভিক প্রধান, পূর্ব বর্ধমান থেকে।
Thank you. খুব কাছাকাছি এরকম একটা চায়ের স্টল রয়েছে, পাশেই চায়ের স্টল থেকে চা নিয়ে নিলাম। চায়ের দাম নিল পনেরো টাকা, বেশ ভালো। লক্ষ লক্ষ মানুষের জনজোয়ার, তো প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ এসছেন মাকে দর্শন করার জন্য এবং এই অপরূপ সুন্দর প্যান্ডেলটাকে দেখবার জন্য। কিন্তু দাঁড়াতে এক একটা সেকেন্ড দাঁড়াতে দিচ্ছে না, একদম পুরো রানিং এর মাথায় ঢুকছে এবং রানিং এর মাথায় বেরিয়ে বেরিয়ে যাওয়া হচ্ছে। মানে আরেকটু দাঁড়িয়ে দেখতে দিলে বেশ ভালো হতো।
তুমি যাও না ভাই, শিয়ালদা যাবো, কিসে কোথায় যাবো ওখান থেকে অটো।
কাকা কত দূর থেকে এসেছেন?
কলকাতা।
কলকাতা কোন জায়গায়?
কলকাতা নারকেলডাঙ্গা।
কলকাতা পুজো তো খুব সুন্দর সুন্দর পুজো হচ্ছে, তা কিরকম লাগছে এই যে দেখলেন পুজোটা?
এটা তো খুবই সুন্দর,
খুবই সুন্দর। মানে শুধু কলকাতা নয়, ভারত, আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভারতবর্ষের সব থেকে সেরা পুজো হলো এই লুমিনাস ক্লাব যে করলেন।
দুর্দান্ত, মানে প্যান্ডেল সেরকম প্রতিভা, সেরকম আলোকসজ্জা, সব দিক দিয়ে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ হয়ে এসছেন আপনারা? কতক্ষণ লাগলো ঠাকুর দেখতে?
ঠাকুর দেখতে বেশিক্ষণ লাগেনি তো, ম্যানেজমেন্ট খুব ভালো তো, বেশ সুন্দর ভিড় ছিল ঠিকই, কিন্তু সেরকম কোনো ইয়ে হয়নি, অসুবিধা হয়নি।
সুন্দর করে, হ্যাঁ, মানে মানুষকে দাঁড়াতে দেয়নি বলে তাড়াতাড়ি করে।
তাড়াতাড়ি
কাকার নাম?
গৌতম রায়।
গৌতম রায়। Thank you.
এরপর চলে এলাম মেলা প্রাঙ্গণে।
দিদি টিকিট কত নিচ্ছেন? সত্তর টাকা। দিদি কি ঠাকুর দেখা হয়ে গেল? দেখেছেন? কোথা থেকে এসেছেন?
আমরা
সোদপুর, সোদপুর থেকে। আচ্ছা, কতক্ষণ লাগলো ঠাকুর দেখতে?
কতক্ষণ? এক ঘন্টা লেগেছে। এক ঘন্টা। ঠাকুর দেখতে বেশিক্ষণ লাগেনি, লাইন দিতে লেগেছে।
লাইন দিতে অনেকক্ষণ লেগে গেছে। আচ্ছা, thank you. কিরকম লাগলো?
হেবি, খুব সুন্দর, দারুণ দারুণ।
দারুণ লাগলো, খুব খুশি সবাই, বেশ খুশি। দিদির নাম?
আমরা রুমা দাস।
আপনার?
Ratna Ghosh.
Ratna Ghosh. Thank you. Travel blogger দুলালের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। Thank you. তা আপনারা জেনে নিলেন এই ব্যাংককের যে অরুণ মন্দির হিন্দু মন্দির রয়েছে, সেই হিন্দু মন্দিরের আদলে এই আজকে এই আইটিআই মোড়ে এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। আমার এক ভাইয়ের কাছ থেকে জেনে নিলেন। আর সেনকো গোল্ডের তরফ থেকে পঁচাশি কিলো সোনার অলংকার দিয়ে সাজানো হয়েছে মাকে। অপূর্ব সুন্দর কারুকার্য। আর কলকাতা তথা ভারতবর্ষের এই এক নম্বর হলো এই আইটিআই মোড়ে এই পুজো। অপূর্ব লাগলো, মাকে দর্শন করলাম, প্যান্ডেল দর্শন করলাম, আপনাদেরকে এই ঘুরে দেখাতে পারলাম, মন প্রাণ ভরে গেল। তা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী পর্বে। আপনাদের সাথে এইবার ঘুরে দেখাবো সমস্ত পুজো মণ্ডপে। তা চলুন, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী পর্বে। ততক্ষণ আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন। Bye, tata.